এই প্রথমবারের মতো আমরা আয়োজন করতে যাচ্ছি 2 versus 2 friendly war tournament, তাও আবার একদম ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছ, এবার কোনো রেজিস্ট্রেশন ফি লাগবে না। আর যারা উইনার হবে তারা পেয়ে যাবে টোটাল 2টা গোল পাস। আমি Rk Bangla Game এবং ক্লাশার তামিম এর আগে অনেকগুলো টুর্নামেন্ট নিয়ে আয়োজন করেছিলাম, কিন্তু সেই টুর্নামেন্ট প্রত্যেকটা ছিল পেইড রেজিস্ট্রেশন। অনেকেই বলেছিল ভাই কোনো ফ্রিতে টুর্নামেন্ট আনেন তাহলে আমাদের সকলের জন্য ভালো হয়। তাই এইবারে নিয়ে এসেছে আমরা একদম ফ্রি টুর্নামেন্ট, তাও আবার সবার জন্য উন্মুক্ত। Tournament format 2 versus 2 friendly war, অর্থাৎ দুইজন মিলে একটা টিম হবে। এখানে সর্বোচ্চ টাউন হল থাকবে 13 এবং 12, অর্থাৎ একটি 12 এবং একটি 13। রেজিস্ট্রেশনের সময় 22শে জুলাই থেকে 26শে জুলাই পর্যন্ত এবং সর্বোচ্চ টিম নেওয়া হবে 16টা। যারা সকলের আগে রেজিস্ট্রেশন করবে তারাই টিম হিসেবে নির্বাচিত হবে। এবং আমি ভিডিওর এই পর্যায়ে কথা বলবো আমার স্পন্সর ওল্ড টপ আপের বিষয় নিয়ে। আপনারা যারা clash of clans এর gold pass, scenery, hero skin ইত্যাদি সকল কিছু কিনতে চান, অনেক ফেসবুক পেজে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন। আমি তাদেরকে বলবো এই ওয়েবসাইট থেকে আপনারা সহজে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ওয়েবসাইট থেকে অর্ডার দিয়ে সহজেই নিতে পারেন। আমি আশা করি অন্যান্য ফেসবুক পেজের থেকে অনেক সুলভ মূল্যে এবং কম দামে এবং দ্রুত আপনাকে দেওয়ার ট্রাই করবে। ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক সকল কিছু বিস্তারিত রয়েছে, সেখান থেকে চাইলে আপনারা চেক করে নিতে পারেন। এখন হয়তো আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন আছে, যাদের টাউন হল 14, 15, 16, 17 কিংবা যাদের লোয়ার টাউন হল 11-র নিচে রয়েছে তারা কিভাবে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তো এই টুর্নামেন্টটা যেহেতু আমাদের ফ্রি প্রথম, তো এই জন্য আমরা টাউন হল 12 এবং 13-র জন্য দিয়ে রেখেছি। এই টুর্নামেন্টটা যদি আমরা সাকসেসফুলিভাবে করতে পারি তাহলে পরবর্তী টুর্নামেন্টগুলো আমরা অন্য টাউন হলের উপর নিয়ে আসবো। এখন আসা যাক যারা টিম নিতে চান তারা কিভাবে টুর্নামেন্টের টিমটা নিতে পারেন। অ্যাট ফার্স্ট আপনারা চলে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক এবং একটা ফর্মের লিঙ্ক দেওয়া আছে। প্রথমে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং সেখান থেকে ফর্মের লিঙ্কটা নিয়ে নেবেন এবং ফর্মটা আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন ফর্মটা ঠিক এরকম হবে। ফর্মের সকল ডিটেলসগুলো আপনি সুন্দরভাবে ফিল আপ করে দেবেন। ফিল আপ করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার টিমটা হিসেবে নির্বাচিত হয়ে যাবে। এবং টুর্নামেন্টের পরবর্তী সকল আপডেট পেতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর কারা কারা টিম নিয়েছেন সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। তো এটুকুই ছিল ভিডিও। যদি ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন আর চ্যানেল প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।